নমস্কার, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ঘাটাল ব্লকের 6 নম্বর মোহনপুর অঞ্চলের আলুই গ্রামে। সেই আলুই গ্রামের শীতলানন্দ শিব মন্দির, দীর্ঘদিনের প্রাচীন এই শিব মন্দির। আমরা যেটা শুনেছি, বর্ধমান রাজার আমলের এই শিব মন্দির, বর্ধমান রাজার আমলের এই শিব মন্দির। তারা সেই বর্ধমান রাজারা কিছু সম্পত্তির বিনিময়ে এই শিব মন্দির আলুই গ্রামের মানুষদেরকে স্থানান্তরিত করেছিলেন। বর্তমানে আলুই গ্রামের মানুষজন এই শিব মন্দির পরিচালনা করেন।
বর্ধমান রাজাদের যে মন্দির ছিল, সেই মন্দির 1414 সাল বাংলার সেই সালে ভগ্নপ্রায় হয়ে যায়। তারপর আলুই গ্রামের মানুষজন সেই মন্দিরটি সংস্কার করতে যায়। হঠাৎ করে দেখা যায় সেই মন্দিরটি পড়ে যায়। বাবা শীতলানন্দের কৃপায় সেই দিন কেউ হতাহত হয়নি। আজ থেকে 17 বছর আগে সেই মন্দির পড়ে গিয়েছিল। তারপর সেই 1414 সালে এই মন্দির আলুই গ্রামের অধিবাসীদের আর্থিক এবং দৈহিক সহযোগিতায় এই মন্দির পুনর্নির্মিত হয়। আমাদের এই গাজন প্রতি বছরই চলে। ঘাটাল স্থানীয় সংবাদে আপনারা দেখতে পান এই গাজনের বিশেষত্ব। আগামী পরশুদিন একটা চড়কে চারজন সন্ন্যাসী দুলতে পারবে, এইরকম চড়ক আপনারা দেখতে পারবেন। আর এই যে আমাদের শিব মন্দির, এই শিব মন্দির আমাদের এই যে দীর্ঘ এতজন সন্ন্যাসী, প্রায় শতাধিক অতিক্রম করে গেছে সন্ন্যাসী। এই সন্ন্যাসীরা খুবই উপভোগ করছেন। আমরা জেনে নেব আলুই গ্রামের মানুষদের কাছ থেকে এই মন্দিরের ইতিহাস। বর্ধমান রাজাদের আমল থেকেই এই মন্দির আমরা পেয়েছিলাম।
হ্যাঁ।
এইটা কত বছরের পুরনো?
শতাধিক বছরের আগে থেকে।
আপনার নাম?
কানাইলাল সাঁতরা।
এই মন্দির প্রতি বছর আপনি গাজনের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি অনেক দিন থেকে, আজ থেকে প্রায় 20 বছরের আগে থেকে যুক্ত।
আপনার নাম?
অজয় কুমার কুইলা।
আপনার নাম?
বিশ্বনাথ সানা।
আপনি কত বছরের গাজনের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, বছর 30।
আমাদের যে পাটভোক্তা বিক্রম ভূঁইয়া, আপনি কত বছরে এখানে ভোক্তা থাকছেন?
আমি 12-13 বছর।
এখানে গাজনে ভোক্তা থেকে আপনার কেমন লাগে?
ভালো।
এখানে কি শুধু আলুই গ্রামের মানুষজনই সন্ন্যাসী থাকে, না বাইরের থেকেও আসে?
হ্যাঁ, বাইরেরও আছে, কিছু না কিছু আছে।
আপনি কোন গ্রাম থেকে এসেছেন? আপনি কত বছর এখানে সন্ন্যাসী থাকেন? আপনি ঈশ্বরপুর থেকে এখানে আসেন? আপনার এখানে সন্ন্যাসী থাকতে ভালো লাগে? আলুইয়ের গাজন ভালো লাগে তো? ধন্যবাদ। আমাদের এখানে মহিলা সন্ন্যাসী অসংখ্য। আর কিছুক্ষণের মধ্যেই হিন্দোলা শুরু হবে। হিন্দোলার গাছ রেডি, হুতাশন জ্বলছে।
তুলবে একটু গয়নাটা যখন।
এই মুহূর্তে অসংখ্য মানুষজনের ভিড় আমরা দেখতে পাচ্ছি।